আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আমি একজন একজন করে আপনার নাম বলবেন। প্রথমে আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ আরাফাত হোসেন।
আরাফাত হোসেন। আপনার নাম ভাই?
আমার নাম মোহাম্মদ নান্নু পারভেজ।
নান্নু পারভেজ ভাই। আরাফাত ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ফেনী,
ফেনীতে। নান্নু ভাই?
আমার দেশের বাড়ি জামালপুর,
জামালপুরে। আচ্ছা, ফেনী কোন থানা?
ফেনী ফেনী সদর।
ফেনী সদর। আর জামালপুর?
জামালপুর মাদারগঞ্জ।
মাদারগঞ্জ। আচ্ছা, আপনারা আমাদের এখানে ট্রেনিং করতে আসছিলেন হচ্ছে সেফটি ট্রেনিং, তাই তো?
জি।
আচ্ছা, তো আরাফাত ভাই, আপনি সেফটির কোন কোন ট্রেনিং করতে আসছেন আমাদের এখানে?
আমি আয়ুষ এমএস করতে আসছি এবং ওষা থার্টি হাউসের ট্রেনিংটা করতে আসছি।
আচ্ছা, আর নান্নু পারভেজ ভাই আপনি?
আমি আয়ুষের কম্বো প্যাকেজটা করতে আসছি।
আচ্ছা, আয়ুষের কম্বো প্যাকেজ, আর আপনি হচ্ছেন আয়ুষ এবং ওষা। আচ্ছা, আমরা তো বলছিলাম যে আমরা সেফটি ট্রেনিং এর পাশাপাশি সেফটি ট্রেনিং এর কিছু প্র্যাকটিক্যাল ট্রেনিং করাই। আসলে কি আমরা সেটা করাইছি কি করাই নাই?
জি, করাইছেন।
হ্যাঁ, জি বলেছি।
আচ্ছা, তো এখন আমি আপনাদেরকে কিছু প্রশ্ন করতে চাই, যদি আপনারা উত্তর দেন তাহলে আমার জন্য ভালো হয়।
জি, ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আরাফাত ভাই, আপনি আমাকে একটু বলবেন যে আপনি তো হচ্ছে ওশার ট্রেনিং করছেন, তাই না?
জি।
তো ওশার ফুল মিনিংটা যদি একটু বলতেন।
Occupational safety health and administration.
Administration. আচ্ছা, নান্নু ভাই, আপনি আমাকে বলবেন যে হচ্ছে আয়ুষের ফুল মিনিংটা কি?
Institution of Occupational Safety and Health.
আচ্ছা, Institution of Occupational Safety and Health. আচ্ছা, তো আমাকে একটু আরাফাত ভাই বলবেন যে আসলে what is safety? Safety বলতে আমরা কি বুঝি, ইংরেজিতে বলবেন।
Safety সেফটি হচ্ছে it is a condition which give us freedom from hazard, risks and accident which may cause injury, ill health, loss of materials or even death.
আচ্ছা, যেটার বাংলা হচ্ছে যে সেফটি এমন একটা ব্যাপার যেটা আমাদেরকে সুরক্ষিত রাখে বিপদ থেকে, দুর্ঘটনা ঘটা থেকে এবং ঝুঁকি থেকে, যেগুলোর মাধ্যমে আমরা ক্ষতিগ্রস্ত হইতে পারি, সম্পদের ক্ষতি হতে পারে কিংবা
হুম বিপদ থেকে এবং
এবং মৃত্যু হতে পারে।
কোনো ব্যক্তি মারাও যাইতে পারে।
মারাও যেতে পারে।
আচ্ছা, তো নান্নু ভাই আমাকে একটু বলবেন যে what is Hazard?
আচ্ছা, a hazard is anything that has the potential to cause harm.
আচ্ছা, যেটার বাংলা হচ্ছে একটা হ্যাজার্ড হইতে পারে যে কোনো কিছু যেটার মাধ্যমে আমরা ক্ষতিগ্রস্ত হইতে পারি, সেটাকে মূলত হ্যাজার্ড বলা হয়, তাই তো? আচ্ছা, তো এরপরে নান্নু ভাই আমাকে আরেকটা প্রশ্ন উত্তর দিবেন, সেটা হইতেছে যে হ্যাজার্ড কন্ট্রোলের স্টেপ কয়টা?
হ্যাজার্ড কন্ট্রোলের স্টেপ হচ্ছে পাঁচটা।
প্রধানত পাঁচটা। আচ্ছা, কি কি যদি একটু বলতেন।
এটা হচ্ছে একটা হচ্ছে elimination, substitution, engineering control, administrative control আর পিপিই।
হ্যাঁ। আচ্ছা, আরাফাত ভাই আপনি আমাকে বলবেন যে পিপির ফুল মিনিংটা কি?
Personal protective equipment.
আচ্ছা, কয়েকটা পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্টের নাম বলেন তো।
Personal protective equipment ধরেন হেলমেট, গগলস,
জি। হ্যাঁ। হ্যান্ড গ্লোভস।
হ্যান্ডবক্স আর হচ্ছে safety shoe, safety vest.
জি। Safety shoe, safety vest.
Full
Full body harness.
Full body harness. এখন কথা হচ্ছে গিয়ে যে আচ্ছা, তো তারপর আমি আপনাদের থেকে জানতে পারবো আমরা কি আপনাদেরকে পারমিট, তারপর লিফটিং প্ল্যান, হ্যাঁ এইগুলা কি করাইছি কিনা?
জি, করাইছেন আপনি।
আচ্ছা, তো আমাকে একটু বলবেন নান্নু ভাই, পিটিডাব্লিউ এর ফুল মিনিংটা কি?
Permit to work,
Permit to work. Arafat বলবেন আমাকে হচ্ছে জেএস এর ফুল মিনিং কি?
Job safety analysis.
Job safety analysis. আচ্ছা নান্নু ভাই, আর এ, আর এ এটা দিয়ে কি বোঝায়?
এটা হচ্ছে রিস্ক অ্যাসেসমেন্ট।
Risk assessment. আচ্ছা, তো এরপরে হচ্ছে আমি আপনাদেরকে জানতে চাইবো যে আমরা তো আপনাদেরকে প্র্যাকটিক্যাল কিছু ইস্যু নিয়েও ট্রেনিং করাইছি, তাই না?
জি।
তো প্র্যাকটিক্যাল ইস্যুর মধ্যে যেটা ছিল সেটা আমরা স্কাফোল্ডিং এর সেফটি ইস্যু নিয়ে আলোচনা করছি।
স্ক্যাফোল্ডিং
তো আমাকে একটু বলবেন হচ্ছে স্কাফোল্ডিং এর স্ট্রাকচার কয় ধরনের?
সাত ধরনের।
সাত ধরনের।
সাত ধরনের। আচ্ছা, তো নান্নু ভাই আমাকে বলবেন হচ্ছে লিফটিং কত প্রকার?
লিফটিং হচ্ছে আপনার তিন প্রকার,
তিন প্রকার। আচ্ছা, তো সিম্পল লিফটিং, হ্যাঁ, তারপরে হ্যাঁ ক্রিটিক্যাল লিফটিং।
সিম্পল লিফটিং, তারপর হেভি লিফটিং, আর একটা ক্রিটিক্যাল লিফটিং।
আচ্ছা, তো এরপরে যেটা জানতে চাচ্ছি সেটা হইতেছে গিয়ে আমাকে একটু নান্নু ভাই বলবেন হচ্ছে লিফটিং এর হ্যাজার্ডগুলা সম্পর্কে, লিফটিং এর বিপদগুলা কি কি হইতে পারে?
লিফটিংয়ের বিপদগুলো হতে পারে আনইভেন গ্রাউন্ড কন্ডিশন, যেটা অসমতল ভূমি, তারপর ওভারহেড পাওয়ার লাইন যেটা, তারপর হচ্ছে আপনার নিয়ার বাই স্ট্রাকচার, সাসপেন্ডেড লোড, ক্রেন কলাপস, তারপর হতে পারে মেকানিক্যাল ফেইলর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, thank you. Arafat আমাকে বলবেন যে আসলে what is scaffolding? Scaffolding বলতে আমরা কি বুঝি বা স্কাফোল্ডিংটা কি?
স্ক্যাফোল্ডিংটা হচ্ছে এক ধরনের অস্থায়ী মাচা যা আমার আমরা কাজের সুবিধার্থে বানাই এবং কাজ শেষে তা খুলে ফেলি।
আচ্ছা আচ্ছা, কাজের সুবিধার্থে তৈরি করে থাকি এবং কাজের শেষে সেটাকে আমরা খুলে ফেলি।
তৈরি ফেলে খুলে ফেলি।
আচ্ছা, তো কি মনে হয় যে ভাই আপনারা তো আমাদের এখানে ট্রেনিং করলেন এবং হচ্ছে গিয়ে নিজেদেরকে একজন সেফটি প্রফেশনাল হিসেবে যতটুকু তৈরি করার দরকার আপনারা অনেক পরিশ্রম করছেন, আমরাও আপনাদের পাশাপাশি আপনাদেরকে শিখাইতে চেষ্টা করছি।
জি।
তো আপনারা তো পরিকল্পনা করছেন যে দেশের বাইরে যাবেন এরকম, তাই না? নান্নু ভাই মনে হয় দেশে জব করার প্ল্যানিং।
দেশে
আচ্ছা, তো কি মনে হয় যে কোথাও গেলে কি একজন সেফটি প্রফেশনাল হিসেবে নিজের সার্ভিসটা দিতে পারবেন ভালোভাবে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে আপনাদের জন্য দোয়া থাকবে, আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই।
জি আচ্ছা, আমাদের প্রতিষ্ঠানের নাম জানেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি,
জি, South Asian Safety
আচ্ছা,
safety Solution.
Solution.
South Asian Safety Solution. আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে আপনাদের জন্য দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা যেখানেই যান ভালো থাকেন ভাই। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।